মধ্যমগ্রামে স্কুলের সামনেই ছিল ব্যাগ ভর্তি বোমা। বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা। ঘটনায় এক তরুণের মৃত্যু।
স্কুলের সামনে বোমা বিস্ফোরণের চাঞ্চল্য ছড়ালো মধ্যমগ্রামে। সূত্রের খবর, সোমবার মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন মধ্যমগ্রাম হাই স্কুলের গেটের সামনে এক ব্যক্তি বোমা হাতে ঘোরাঘুরি করছিল। সেই বোমা ফেটে গুরুতর জখম হয় ওই ব্যক্তি নিজেই। পুলিশ সূত্রে জানা যায়, আহত ব্যক্তির নাম সচিদানন্দ মিশ্র, উত্তরপ্রদেশের বাসিন্দা তিনি। তাকে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মধ্যমগ্রাম থানার পুলিশ। বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস সহ এসডিপিও বিদ্যাগর অজিঙ্কা অনন্ত ঘটনাস্থলে আসেন। এই ঘটনার পর পুলিশের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। পুলিশের দাবি, ঘটনার তদন্তের স্বার্থে এখনই কিছু বলা যাবে না, তবে তদন্ত চলছে। তদন্ত শেষে বিষয়টি জানানো হবে। এদিন শহরের প্রাণকেন্দ্রে এভাবে বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। বাসিন্দাদের দাবি, মধ্যমগ্রামে এমন ঘটনা অতীতে ঘটেনি। এই ঘটনার পর খবর দেওয়া হয় বোম ডিসপোজাল টিমকে। দলের সদস্যরা ঘটনাস্থল থেকে একটি ব্যাগ উদ্ধার করে। ঘটনাস্থল ঘিরে রাখা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে ঘটনাস্থল থেকে সেরকম সন্দেহজনক কিছু উদ্ধার হয়নি। ওই ব্যক্তি কেন এসেছিলেন, কি উদ্দেশ্য ছিল তার, সবকিছুই খতিয়ে দেখছে পুলিশ.
এখনই খুব বেশি কিছু বলা যাবে না, আমাদের এক্সপার্টরা দেখছে। এটা নিয়ে প্যানিক হওয়ারও কোনো কারণ নেই। আমরা দেখছি কি আছে ব্যাপারটা, এখনই কিছু বলতে পারবো না, কারণ এখন বলাটা খুব টু আর্লি কিছু বলার জন্য।
ব্যাগের থেকে কিছু উদ্ধার হয়েছে?
না না, সেরকম কিছু না, এক্সপার্টরা দেখেছে, ওর জামা কাপড় ছাড়া বিশেষ কিছু নেই ব্যাগে।
কেউ কি ইনজোর্ড হয়েছে?
একজন ইনজিওর্ড হয়েছে বলেই আমরা জানি, তাকে আমরা হসপিটালে পাঠিয়েছি, দেখা হচ্ছে কি দেখতে।
Bureau report, news no man's land, Madhyamgram.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।